হাশরের ময়দানে জাহান্নামকে যখন আনবে, ওয়াজিআ ইয়াউমা ইদিন বিজাহান্নাম, আল্লাহ তাআলা কোরআনে বলছেন হাশরের ময়দানে ফেরেশতারা জাহান্নামকে টেনে হাশরের মাঠে নিয়ে আসবে। এই যে এখানে যেরকম আমরা বসছি, মনে করেন এখানে আনছে, আইনা দাঁড় করাইছে, ঠিক এরকম ঠিক এরকম টেনে আনবে। সত্তর হাজার আগুনের শিকল দিয়া বেঁধে জাহান্নামকে আনা হবে। সত্তর হাজার আগুনের শিকল, এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার আংটা, ওই যে কড়া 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 আরই কড়া শিকল বানায় কি দিয়া, কড়া একটা একটা লাগাইয়া না, এক একটা শিকলে সত্তর হাজার কড়া, এক একটা কড়া সত্তর হাজার ফেরেশতা ধরবে। এবার কত কোটি আপনি গণেন, আমার সময় কোটি কোটি ফেরেশতা টেনে আনবে। আর জাহান্নাম তার একটা বিকট চিৎকার দিবে। এক চিৎকারে পুরা হাসরের ময়দানের সবাই চিৎকার দিয়া উঠবে, ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন।